কত
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও উপস্থাপন করেছি। এক বৃদ্ধ চাচা তার কাজটি কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখতে পেরেছেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও না দেখে মন্তব্য করবেন না প্লিজ। শুনলেন আমরা সম্পূর্ণ ভিডিও দেখি।
আমার ওই নিচে বলছিল পারছে না বলে আমারটা নিয়ে গেছে, এই জন্যই ঝামেলা হচ্ছে।
আমার এই যে কি হলো যে
ওই হয়েছে কি, আগের বাদ দিছিল আপনার তিলক বাবু অটো স্মারক টারক দিছিল না, অটো দিছিল। ওই অফিসে গেলি ওই এদিকে স্মারক ছাড়া হবে না, এখন ওই স্মারক দিয়ে ফেলা দিয়েছে।
কালকে আমার কাছে বলেন কি জন্য আপনারা আপনাকে কে সাহস দিচ্ছে, আপনাকে করছি বোঝেন নেই আপনারা, আপনারা বোঝেন নেই। তারপরে এখানে আগে যান, যা বলছে আমার বলেন নেই কি জন্য, ওটা কি
কত বড় আমাদের বড় ব্যক্তি কিছু কালকে
আপনি কাগজ
বিশ্বাস করে বসে দশ থেকে তিনটে মতো হয় কিছু নিয়ে বাড়ি জায়গায় দরকারগুলো আমি আমার চাই না, বিশ টাকা জানিস তুই জানিস তুই টাকা তোদের অবস্থা তোর অবস্থা তোদের
বলেন।
মাগে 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 ব্যবসা তো মাগে ব্যবসা
দাদা বসেন, বসেন,
সরকারি দরকার তিনটে বন্ধ হয়ে তুই সারাক্ষণ তো করছিস তুই দুই মিনিটে কাজ
দাদা বসেন, বসেন।
মাগের সব দুটো বাইরে আসছে।
প্রিয় দর্শক, এই বৃদ্ধ চাচা এসেছিল কাজ করার জন্য, বসে থাকার জন্য নয়। যখন তাকে শুধু শুধু বসে রাখা হচ্ছিল এবং তারা তাদের সাথে গল্পগুজব করছে, তখন এই বৃদ্ধ চাচা রাগান্বিত হয়ে তাদের সঙ্গে এই আচরণ করতে বাধ্য হয়েছে। তো আপনারা এই বৃদ্ধ চাচাকে কে কে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।